পাবনায় বহুল আলোচিত শিশু হাফসা ধর্ষণ ও হত্যাকাণ্ডের রহস্য এখনও উদ্ঘাটন হয়নি। দ্বিতীয় শ্রেণীর ছাত্রী হাফসাকে ধর্ষণের পর হত্যা করে বাড়ির পাশের জঙ্গলে ফেলে রাখা হয়। ঘটনায় নিহতের মা লিতু খাতুন পাবনা সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। পুলিশ তিনজনকে গ্রেফতার করে রিমান্ডে নিলেও গুরুত্বপূর্ণ তথ্য না পাওয়ায় আদালত ডিএনএ পরীক্ষার নির্দেশ দেন। আলামত পাঠানো হয়েছে সিআইডির ফরেনসিক বিভাগে। পুলিশ বলছে, দ্রুত রহস্য উদঘাটন হবে, তবে তদন্তের ধীরগতিতে জনমনে প্রশ্ন। এদিকে একমাত্র সন্তান হারিয়ে শোকে ভেঙে পড়েছে হাফসার পরিবার। কবরের পাশে কান্নায় ভেঙে পড়েন দাদা, আর হাসপাতালে শয্যাশায়ী মা।
আল্লাহ, আল্লাহ, তুমি এর ফাঁসি দাও, আল্লাহ, ফাঁসি দাও। এর দ্রুত বিচারে এনে, আইনের আওতায় এনে এর ফাঁসি দাও।
অলরেডি এজাহারনামে তিনজন আসামিকে অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে আসছি এবং তাদের রিমান্ডে দেওয়ার তথ্য অনুসারে আমরা আরও অনেক কিছু তথ্য পেয়েছি যে এই হাফসা মার্ডারে আমরা পিএম রিপোর্ট পেয়েছি। আমরা খুব দ্রুতই এই মামলার রহস্য উদ্ঘাটন করতে পারবো আমাদের বিশ্বাস। এটা নিয়ে মানে সর্বাত্মকভাবে বাদীকে আমরা সহযোগিতা করবো। আমরা নিজেরাও এবং বা মামলার আইও আছেন বা তদন্তকারী কর্মকর্তা সবসময়ই এই বাদীর সাথে যোগাযোগ রেখে যাচ্ছে এবং তারা আমাদেরকে সহযোগিতা।